আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বিশ্বের দিকে দিকে যখন যুদ্ধাবস্থা চলছে, তখন প্রত্যেকটা দেশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার চিন্তা করছে। ইসরায়েল যেমন যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত Iron-dom দিয়ে একদিকে ইরানকে ঠেকায়, অন্যদিকে ইয়েমেনের হুতি হামলাও কিন্তু Iron-dom দিয়ে ঠেকায়। এছাড়া গাজা থেকে যেসব হামলা এর আগে হতো, হামাস কিংবা হামাসের অন্যান্য অঙ্গ সংগঠনের পক্ষ থেকে যেসব হামলা হতো, রকেট, সবই কিন্তু Iron-dom কিংবা অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে তারা প্রতিরোধ করে থাকে। বিশেষ করে ইসরায়েল Iron-dom দিয়ে 7 স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে, ফলে যে কোনো প্রজেক্টাইল এসে জালে আটকে যায় এবং আকাশে বিস্ফোরিত হয়। এখন এই অবস্থার মধ্যে দিয়ে যখন দেখা যাচ্ছে তুরস্ক স্টিলডোম ঘোষণা দেওয়ার পর এবার কিন্তু তাইওয়ান te-dom তৈরির ঘোষণা দিয়েছে। te-dom, এটাও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এখন তাইওয়ান te-dom ঘোষণা দিয়ে দেশটি আসলে কি বলছে জানা যাক। চীনের হামলার আশঙ্কায় নতুন এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ঘোষণা দিয়েছে তাইওয়ান। তাইওয়ান সরকারের প্রেসিডেন্ট লাই চিং তে বলছেন যে te-dom নামে এই ব্যবস্থা দেশটির নাগরিকদের জীবন ও সম্পদ রক্ষায় নিরাপত্তার জাল হিসেবে কাজ করবে। তাইওয়ানে হামলার জন্য চীন তাদের সক্ষমতা বাড়াচ্ছে উল্লেখ করে লাই চিং তে সতর্ক করে বলেন, তাইওয়ান দখল করতে চীনের শক্তি ব্যবহার বন্ধ করতে হবে। গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানের উপর সামরিক এবং রাজনৈতিক চাপ বাড়াচ্ছে চীন। দ্বীপ দেশটিকে চীন নিজেদের ভূখণ্ড বলে দাবি করে, যদিও তাইপে সরকারের অবস্থান একেবারে উল্টো। বলা হচ্ছে te-dom নতুন প্রজন্মের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রেসিডেন্ট লাই বলেন যে আমরা te-dom গড়ে তুলব, এটি কঠোর বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা যা উন্নত শনাক্তকরণ প্রযুক্তি এবং কার্যকর প্রতিরোধ ক্ষমতার সমন্বয়ে গঠিত হবে। রয়টার্সের খবর বলছে যে এটি ইসরায়েলের আয়রন ডোমের মতো প্রতিরক্ষা ব্যবস্থার আদলে গড়ে তোলা হবে। প্রেসিডেন্টের দপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, te-dom প্রকল্পের ব্যয় পরিকল্পনা চলতি বছরের শেষ নাগাদ বাজেট প্রস্তাবে অন্তর্ভুক্ত করা হবে। তার ভাষায়, আমরা এমন এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে চাই যার বাধা দান ক্ষমতা আরো বেশি হবে। এখন তাইওয়ানের ঘোষণায় চীনের কি প্রতিক্রিয়া জানা যাচ্ছে। স্বাধীনতার স্বপ্ন যুদ্ধ ডেকে আনবে, চীন বলছে। লাইয়ের বক্তব্যের পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জিয়াকুন বলেন, জোর করে স্বাধীনতা অর্জনের চেষ্টা তাইওয়ানকে কেবল সংঘাতের দিকেই নিয়ে যাবে।